বিয়ে বাড়ি যাবো বলে রেডি? না না, আমরা আজকে রেডি হয়ে গেছি অন্নপ্রাশনে যাব বলে। আমার মাম্মাম গিফটের প্যাকেট হাতে নিয়ে রেডি। এই দেখো গিফট। মাম্মাম কিন্তু একদম সুন্দরভাবে সেজে নিয়েছে। গরম যেহেতু বেড়েছে, রাস্তায় যাব দুপুরবেলা, সেহেতু সানগ্লাসটা কিন্তু মিস করলে হবে না। যাই হোক চলো, আমাদের মধ্যে চলে আসলো আর একজন, সেও দেখো এন্ট্রি নিয়ে নিয়েছে। এবার আমরা বেরোবো অন্নপ্রাশন বাড়ি যাওয়ার জন্য। অন্নপ্রাশন বাড়িতে যাওয়ার জন্য রেডি বললে তো হবে না। যাই হোক চলো, লেট করে লাভ নেই, গরমের মধ্যে যত তাড়াতাড়ি যাওয়া যায় ততই ভালো। বাইক রেডি, মাম্মাম উঠে পড়েছে বাইকে, আমি এবার লেট হই কেন, উঠে পড়ি। পেছনের সিটটা যে খালি আছে আমার জন্য, দেখলে পেছনের সিটটা খালি। গরমের রোদের মধ্যে চলো পড়তে পড়তে যাই আমরা। দুপুরবেলার খাওয়া দাওয়া বলে কথা, একটু খাওয়া দাওয়া করে আসি। চলে এসেছি, লস্যি দিয়ে শুরু হয়ে গেছে একদম খাওয়া দাওয়া। দেখতেই পাচ্ছি আমার মাম্মাম লস্যি খাচ্ছে, আমাদের একদম কমপ্লিট। গরমের দিনে তো এসছি যে রোদের মধ্যে দিয়েছে, সাথে সাথে শেষ হয়ে গেছে। যাই হোক এবার উপরের দিকে যাই, বেবির সাথে একটু দেখা করে আসি। যার জন্য এত আয়োজন, তার সাথে দেখা না, আলিঙ্গন না সারলেই নয়। দেখো সবাই আলিঙ্গনে মেতে আছে, দেখতেই পাচ্ছ। আমরা এবার বাদ যাই একটু। চলো এই যে চলে এসছে মা জননী। মা জননী একটু ফটো তুলি, দাঁড়াও মা। উফ ব্যস্ত, পুরো ব্যস্ত, গরমের মধ্যে আর ভালো লাগছে না। যাই হোক এত সাজুগুজু করিয়েছে, মালা টালা টোপর টোপর পরিয়ে, নতুন জামা, ঘেমে নিয়ে একাকার কাণ্ড, তার মধ্যে এত উলু কাঁসর ঘন্টা বাজছে, আর ভালো লাগছে না। চলো এবার আমাকে একটু তাড়াতাড়ি খাইয়ে দাও, ফটোশুট টটোশুট যা আছে করিয়ে দাও। কান্নাকাটিতে একটু করে নিল। যাই হোক একটা জিনিস কিন্তু খুব ভালো লেগেছে, সোনামা কিন্তু কাঁদেনি, সবার কাছে মোটামুটি যাচ্ছে, কান্নাকাটি অতটা করেনি। মাকে একটু হলুদের টিপ পরিয়ে দিয়ে একটু ধান দুব্বো দিয়ে আশীর্বাদের পর্বটা একটু জাস্ট সেরে নিতে হবে, কারণ এগুলোই তো সারা জীবনের স্মৃতি থেকে যাবে। আর যাই হোক আর না হোক, এই স্মৃতিগুলো কিন্তু সারা জীবন চোখে আঙুল দিয়ে দেখায় যে এইগুলো আমি করেছি। যাক খুব সুন্দর আশীর্বাদ পর্বটাও প্রায় শেষের দিকে। চলো এবার যাই, দেখি আমার মা জননী আর কি কি করছে। চারিদিকে হাততালি, উলু, কাঁসর ঘন্টার ধ্বনিতে বুঝতেই পারছে সবাই ভীষণ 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 পরিমাণে ব্যস্ত মাম্মামকে নিয়ে। তো মাম্মাম তো খাওয়া দাওয়া করছে, চলো আশপাশে আর কে কি করছে সেটা গিয়েও আমরা একটু দেখে আসি, লেট করে তো আর লাভ নেই। তা দেখো গরমের মধ্যে সবাই সাইডে এসে বসে বসে রেস্ট করছে, দেখতে পাচ্ছ? চেনো এদেরকে? এগুলো হচ্ছে সব এক একটা রত্ন, আমার মতোই রত্ন সব। হাই হাই, এই দেখো, দেখেছো একদম মেয়ের মা, ছেলের মা, ভবিষ্যতে একদম সব ভিলেন এক একটা শাশুড়ি হবে সব, কেউ মেয়ের শাশুড়ি, কেউ ছেলের শাশুড়ি। আর এই যে আমাদের মা জানি, মা খিদে পেয়েছে? আমারও খুব খিদে পেয়েছে, আমাকে একটু দাও না মা খেতে, তুমি একা একা খাচ্ছ, আমার খুব খিদে পেয়েছে।
আরে কি ভাব দিয়েছে নাকি? ও ধরেছে কি? ও খাতা পেন কি ধরেছে?
একটুখানি দাও না, খিদে পেয়েছে আমার, খিদে পেয়েছে, আমি খাবো যে। খাওয়া দাওয়ার পর্বটা মিটে গেল, কান্নাকাটি করেনি, এটাই বড় ভালো। যাই হোক, দেখা যাক। এটাতে মনে হয় যে বাচ্চা ভবিষ্যতে কি হবে, কি করবে। সে কিন্তু একদম সোনার ব্যাগটা সুন্দর করে ধরে নিয়েছে। বাবা মা রেডি থেকো, মেয়ে কিন্তু সোনার গহনার ব্যাগ ধরে নিয়েছে। শুধু কোনো চাপ নেই, প্রত্যেক মাসে মায়না তুললে মেয়েকে একটা করে জিনিস বানিয়ে দেবে, মেয়ে সেজে গুজে রেডি থাকবে, কোনো চাপ নেই। তোমাদেরও সঞ্চয়, সোনার জিনিস বানাবে, সোনার যা দাম, মেয়েও সেজে গুজে ঘরে থাকবে একদম সুন্দরভাবে। যাক, ভবিষ্যতে তো মা জননী বড় হবে, আমরা বয়স্ক হব, তখন আমরা হব ভবিষ্যতের ভিলেন, আর তখন তারা হয় ভবিষ্যতের নায়িকা।
ধরাতে হবে না, ও নিজে ধরবে, ও নিজে ধরবে।
যাই হোক, চলো আমরা এবার একটু মাম্মামকে সবাই চেষ্টা করছে পেন ধরানো, কিন্তু কি ধরলো টাকা, দেখেছো?
দাঁড়া, ও নিজে ধরুক, আর কিছু বলবি না। ও হ্যাঁ, ও যেটা নিজে ধরবে সেটাই।
যে তা ধরেছে পারফেক্ট, কোনো চাপ নেই, মা বাবা শুধু রেডি থাকবে। পেন ধরানোর চেষ্টা করছে কিন্তু ধরছে না। এটা আমরা মনে করি বড় হয়ে বাচ্চা কি হবে, কিন্তু সেটা নয়। অ্যাকচুয়ালি যখন মজার ছলে করা হয়, সবাই গিফট দিচ্ছে, চলো মাম্মামের খাওয়া দাওয়া তো কমপ্লিট, আমরা এবার যাই, খিদে পেয়েছে তো আমাদেরও, চলো চলো চলো, লেট করে লাভ নেই। একটা কুলার দিকে সিট নিয়ে বসে পড়েছি। উফ, গরমের মধ্যে জীবনে শান্তি। দিয়ে দিয়েছে পাতা, জলের বোতল, সাথে সাথে কোনো অসুবিধা নেই, চলে এসছে। সবাই এখানে খাওয়া দাওয়া করতে ফুল ব্যাচ রেডি, একদম বসে পড়েছে। দেখতে পেলে ফুল ব্যাচ পুরো রেডি হয়ে গেছে, বসে পড়েছে। এরকম আমার মাম্মাও পুরো রেডি হয়েছে, পাতা ধরে বসে আছে, কারণ কুলারের হয় পাতা উড়ে যাচ্ছে। যাই হোক, অত চিন্তা করে লাভ নেই। চলে এসছে ফিশ ফ্রাই, ফিশ ফ্রাই চলে এসছে, মুখ না চালিয়ে তো বসে থাকা যায় না, তাই একটু ভেঙে আমি মুখে দিয়ে দিলাম। ব্যাস, মুখে দেওয়ার সাথে সাথে মনে হলো ইস, যদি একটু কাসন্দিটা হতো। তা বলতে বলতে কাসন্দি চলে এসছে। কাসন্দিতে ফিশ ফ্রাইটা মাখিয়ে যেই না একটু মুখে দেবো, সাথে একটা স্যালাড, জাস্ট জমে যাবে। আমার মেয়ে দেখো, এরকম স্যালাডও চলে এসছে। আমার মেয়ে সুন্দর করে খাচ্ছে, দেখো ফিশ ফ্রাইটাকে ভেঙে একদম মুখে দিয়ে বলবে কেমন খেতে। মামা কেমন টেস্ট হয়েছে ফিশ ফ্রাইটা একটু খেয়ে বলো তো। হুম, বলো, খাও, মুখে দাও, কেমন হয়েছে? ও জাস্ট চুম, দেখতে পেলে বলে দিল কি সুন্দর করে। চলে এসছে ভাত ডাল, লেট করে লাভ নেই, চলে এসছে ঝুরি আলু ভাজা, কোথায় দেবে বুঝতে পারছে না। খাওয়া দাওয়া কমপ্লিট করো তাড়াতাড়ি, ফার্স্ট ফার্স্ট চলে এসছে চিংড়ি মাছের মালাইকারি, দেখতেই পাচ্ছ একদম চিংড়ি মাছ চলে এসছে। চলে এসছে মটন কষা, একদম ঝপাঝপ মটন কষা খেয়ে কমপ্লিট করতে না করতেই চলে আসলো পায়েস, দিয়ে দিল পাঁপড় ভাজা। পায়েস পাঁপড় ভাজা রেডি, দিয়ে দিল চাটনি, আমের চাটনি। আমার কিন্তু বেশ লেগেছে আমের চাটনি খেতে, আমার সত্যিই খুব ভালো লাগে। বাকি কিছু আছে? আছে মিষ্টি, আরো আছে সন্দেশ। গরম পড়েছে, আইসক্রিম দেবে না?
কখন দেবে আইসক্রিমটা? এই তো দিয়ে দিয়েছে। আর এগুলো খেলাম, হজম করার জন্য তো হজমোলা দরকার, সেটাও দিয়ে দিয়েছে। দেখো সবাই পুরো একদম খাচ্ছে, কোনো অসুবিধা নেই। বলে দিয়েছে যেটা মন চায় চেয়ে নেবে নিজের মনে করে। ব্যাস আমরাও নিজের মনে করে একটু চেয়ে নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম একটু ফটোশুটে। মেয়ের মা মেয়েকে নিয়ে অলরেডি নাচানাচি শুরু করে দিয়েছে। আমার মেয়ে বা বাচ্চা এখানে ওই দেখো নাচানাচি শুরু করে দিয়েছে সেও।
নতুন কিনে নিয়ে আসলাম চশমাটা। হ্যাঁ,
আমার বর পুরো একদম দাঁড়িয়ে পড়েছে, মনে হচ্ছে শাহরুখ খান দাঁড়িয়ে আছে, কাজল যাবে, কিন্তু কাজলের এত টাইম নেই যাওয়ার। যাই হোক, অনেক ফটো তোলা হয়েছে।
নাচো গাও যা খুশি করো।
এবার তুমি এদিকে ব্যাক করে আমাকে একটু ফটো তুলে দিলে আমি খুব উপকৃত হইব, বাড়ি যেতে হবে। মেয়ে তো নাচে গানে ব্যস্ত। আরে আসো না, কেন এত ডিস্টার্ব করছো, আমাকে একটু ফটো তুলে দাও। এই দেখো আমি চলে এসেছি। একা একা ফটো তুলতে কি ভালো লাগে? ডেকে নিই মেয়ের বাবাকে। মেয়ের বাবা আসো। এই যে চলে এসেছে, দেখেছো তো? এটা কে বলো তো? একদম ভবিষ্যতের ভিলেন, ভবিষ্যতের ভিলেন একদম হাজির। নায়িকা বড় হবে, এটা ভিলেন হবে কনফার্ম। তো চলো সাইডে একটু দেখিয়ে নি, অনেক তো হলো ফটো তুলে, এবার বাড়ি যেতে হবে। এই যে বাইক রেডি, চলো মাম্মা উঠে পড়ো, লেট করে লাভ নেই, বাড়ি যেতে হবে। গরমের মধ্যে বাইরে ঘেমে নিয়ে স্নান করে বেশিক্ষণ থেকে দরকার নেই। তো বাহ, যত তাড়াতাড়ি বাড়ি যাওয়া যায় ততই ভালো। ও ব্রিজটা দেখো কি সুন্দর, মনে হচ্ছিল এখানে একটু ভিডিও বানালে ভালো হতো, কিন্তু এই রোদের মধ্যে আর ইচ্ছা করলো না নামতে, তাই চলে গেলাম সোজা বাড়ির দিকে। বাড়ির দিকে যেতে যেতে দেখছি রাস্তাটা বড্ড খারাপ। যাই হোক তোমরা কিছু বলো না আবার রাস্তাটা খারাপ, কারণ এখন সব দিকেই রাস্তা খারাপ জানো, তার মধ্যে একটু বেছে নিয়ে চলতে হচ্ছে, কিছু তো করার নেই।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, আমরা অনেকক্ষণ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
এই ভাঙাচোরার মধ্যে দিয়ে জীবন চলে যাবে এইভাবে। দেখতে দেখতে চলে আসলাম বাড়ি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটা লাইক দিও। Thank you.